যেহেতু মুসলমান, মরে গেলে আমরা আল্লাহ পাকের কোরআন আর বাচ্চা ছাড়া তার ছাড়া পৃথিবীতে সত্য প্রমাণ করার কোনো জায়গা থাকে না। কেন সত্য বলে? এখন আমার আমি তো কোনো কোনো অকাম করতাম যে কোনোদিন শুয়ে শুয়ে দিলে একটা আকাম কোনো কথা বলতাম, কোরআন শুয়ে মিথ্যা কথা বলে আল্লাহ কিন্তু তার শাস্তি দেয়, আমার কাছে একদিন শাস্তি হবে। আর আমার আমি আপনাদের সাথে কথা বলছি, আমি তো কোনো অন্যায় করে থাকি আল্লাহ অবশ্যই আমাকে শাস্তি দেবে। কোনোদিন এই বিষয়ে মিথ্যা কথা বলে থাকি, এর থেকে ভালো বড় কিছু আমার প্রমাণ করা যায় নাই।
আচ্ছা, একটু বলবেন হিরো আলম ভাই, যেদিন
সংক্ষেপ করেন।
আচ্ছা আরে প্রশ্ন তো আসলে তো
যেদিন রিয়ামণি এবং ম্যাক্স অভিকে নিয়ে যাওয়া হয়, আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখা গেছে যে রিয়া ম্যাক্স অভির গায়ে আঘাত করা হয়েছে।
আছে ভাই, করা যাবে না, আমরা অল্প লোক আছি, একজন একজন সিরিয়ালে করুক।
অনেকেই বলছে এগুলা হিরো আলমের লোক, কিন্তু আমরা তো দেখেছি ওইখানে এলাকাবাসীও ছিল। আপনি আজকে সত্যটা প্রকাশ করেন যে আসলে এখানে এলাকাবাসী এটা করছে নাকি আপনার লোক ছিল?
আচ্ছা, ওটি তো হিরো আলমের লোক থেকে থাকে, যেহেতু তারা মামলা দিয়ে থাকে, আপনারাও এলাকায় সেই জায়গায় অনেক সাংবাদিক ছিলেন, তাহলে আমার লোক বের করবেন।
হুম হুম
এক, আমি তো কাউকে মারতে বলি তাহলে আর হচ্ছেন সেটা বার করবেন। এবং আমি হিরো আলম নিজে উপস্থিত মারছি কিনা, সে আমাকে এক নম্বরে আসামি করে মামলা করছে, সে আমি তো আমি তো সেটা আমি থানায়, আমরা তো আমি তো থানায় বসা ছিলাম, তাহলে আমি কখন যা মারলাম তাদেরকে?
হুম
যে একটা মামলা ভাই সাজালি হবে, তাদের কথা যে আমাকে তো মনে করে আদালত করতে লেগে তোরে নিয়ে দেবো, আমি তোদেরকে চ্যালেঞ্জ করলাম, তোরা আমাকে এই মামলা নিয়ে আদালতে নিয়ে যেতে পারিস কিনা, চ্যালেঞ্জ করলাম, সত্য প্রমাণ দিলে অল টাইম হয়, তোরা তো করতে পারিস।
হুম
তারপর আমাকে বলি চ্যালেঞ্জ থাকলো, তোরা আদালতে আমাকে পর্যন্ত পৌঁছাতে পারিস কিনা এই মামলায়।
আচ্ছা, রিয়ামণি এখনো আপনার বউ দাবি করে, অথচ আমরা দেখেছি যেদিন ম্যাক্স অভিকে মারা হয় রিয়ামণি তাকে জড়িয়ে ধরতেছিল, মানে মনে হচ্ছিল যে তার মানে আত্মা চলে যাচ্ছে বা আত্মার গায়ে আঘাত করা হয়েছে।
সেটা তাকে বলবেন যে তুমি স্বামীকে আঘাত করলা, কালকে একদিন লাইভ করে থাকলাম, হিরো আলম সে স্বামীকে মুখে নাহলে কলার ধরে ধাক্কা ধাক্কা বার করে দিল, আর তার মনে পরকীয়া প্রেমিকের জন্য মনে বুকে কান্না একবার ধরে ধরাই ধরলো।
হুম হুম
তার মানে আপনারা বুঝতে পারেন না তাদের তার সাথে তার কুমাটিস নে তার তার বোন বলে ডাকে না, তাদের শারীরিক সম্পর্ক আছে কোনো। এই কথাটাই তো বুঝে নিতে পারে জনগণ যে তাকে যে জড়িয়ে দিলে কান্দন দিতে বুকে নিয়ে তাকে নিয়ে আসে, এবং কালকে হচ্ছে জেল কাটতে বার হয়ে আসে, কাল করা করে সারা রাত মনে করে ছিল মেডিকেলে ছিল দুইজনে বসে দিল, ওই ম্যাক্সের পাশে বারবার সারা রাত বসে থাকে, তার মাতালে সেবা করতেছে সেবা করতেছে। তাহলে আপনি এগুলোতে বুঝতে পারেন না।
আচ্ছা
এবং প্রতিটার জায়গায় আপনি একটা বারেও গেলে ম্যাক্স অফিস ছাড়া তো বারে যায় না, এটা মনে করেন রেস্টুরেন্টে খাবার গেলেও অফিস ছাড়া তো যায় না।
আচ্ছা, এই যে ভিডিওগুলো যখন আপনি দেখেন যে হসপিটালে আপনার চোখে আসে, কেমন লাগে আপনার?
তখন তাদেরকে বলে তোমাদের যে ভাই বোনের সম্পর্ক, কোয়াটির সম্পর্ক, তাহলে তোমরা কোলে বুকে কেন? এই প্রশ্নটা তাদের থেকে আমি জানতে চাই, আর কিছু না।
আচ্ছা ভাই, রিয়ামণি রিয়ামণি লাস্ট প্রশ্ন, রিয়ামণি আরেকটা কথা বলেছে যে হিরো আলম যদি ভালো লোক হতো
বাস করো,
ভাই, লাইটটা দিচ্ছে না, বন্ধ করতে।
ফ্যান দিয়ে দেন, ফ্যান দিয়ে দেন।
তাহলে কেন সে বারবার মার খায়?
লাইট ফুল দাও।
আসলে এই মার খাওয়াটাকে যারা সমাজে ভালো তাদের উপরে কি আঘাত আসে বারবার, নাকি ও যে আপনাকে দোষারোপ করেছে, কোনটা হবে একটু বলবেন?
ভাই ভালো লোকেরা কিন্তু মার দেয় না, মার খায়।
ইয়েস।
কারণ সে যদি মার দেয় তাহলে সেও খারাপ হয়ে গেল।
হুম হুম হুম।
আমি।